প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম যেদিন আইবা সেদিন আমায় পাইবা না। তুমি আসবে আমি জানতাম। আজ পৃথিবীর কোনো কিছুই হবে না তোমার অন্তরায়। স্বামীর শাসন, সংসারের নির্মম শৃঙ্খল, সমাজের অনুশাসন, সব কিছুকেই তুচ্ছ করে তুমি এসেছ। কিন্তু জান পাখি, আজ কেন তুমি অজরে ঝরাচ্ছ আখি জল? কত অনুনয় কত বিনয় করে ডেকেছিলাম বারবার, তুমি এক নজর দেখতে আসোনি আমায়, কোনো মূল্য দাওনি আমার ডাকের। নতুন ভালোবাসা পেয়ে বেমালুম ভুলে গেলে সব। আমার বুকের ভিতর তোমার জন্য জমানো ভালোবাসা আমি দিতে পারিনি তোমায়। তুমি আর আখি জল ফেলো না, আমার যে বড় কষ্ট হয়। চলাই বলাই তোমার হাত ধরাই যদি কভু করে থাকি ভুল, নিজ গুণে অধমেরে তুমি ক্ষমা করে দিও। যদি পারো আমার সমাধিতে দুমুঠো মাটি দিয়ে যেও। এপারেতে হলো না যখন তোমার আমার মিলন, ওপারেতে গিয়ে হবে আমাদের মহামিলন, আমাদের মহামিলন।